আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar's Cooking থেকে স্বাগতম সবাইকে। নতুন একটি মজার রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে খুব সহজ ঝটপট গরুর মাংসর কোরমা করে দেখাবো। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। দিয়ে দিব এক কাপ পরিমাণ টক দই। এরপর দিয়ে দিব এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, কাজু বাদাম, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা এক কাপ, আদা রসুন বাটা এক কাপ। এবার তেল দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু কোরমা একটু তেলটা বেশি লাগবে। এক কাপ ধনিয়ার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সব উপকরণ দিয়ে এবার ভালোভাবে চামচ দিয়ে আমি মিক্সড করে নিব। তো এরপর সাথে অ্যাড করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। তো দুধটা আমি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব পুরা মাংসের সাথে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আধা ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দেব মাংসটা। তো আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম। এবার মাংসটা একটু নাড়াচাড়া করে নিব। আর মাংস থেকে প্রচুর পানি উঠে গেছে, এই পানির ভিতরে পুরো মাংসটা আমি রান্না করব, আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। আস্তে আস্তে করে পুরো চুলাটা আমি ডিম করে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার আধা ঘন্টা পর ঢাকনা খুলে ফিরে আসলাম আপনাদের মাঝে। এর মাঝে আমি আরও কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করেছি। দেখেন মাংস থেকে পুরা তেল উঠে গেছে উপরে এবং মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল মজাদার ঝটপট গরুর মাংসের কোরমা। খেতে তো খুবই মজার ছিল কোরমাটা। তো আপনারা সবাই এভাবে বানিয়ে দেখতে পারেন বাসায়, খুব সহজ ও মজাদার একটি রেসিপি। তো আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Nahar's Cooking সাথে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।